শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই মুহূর্তে আমি আছি বগুড়ার শোরুমে আর সবাই আমার দিকে ক্যামেরা ধরেছে থ্যাংক ইউ সো মাচ আমি একটু আপনাদের দিকে ক্যামেরা ধরি তাহলে আপনারা বাসায় যাই নিজেদেরকে দেখতে পারবেন সো এখন আমি আছি হচ্ছে বগুড়ার ব্রাঞ্চে আর দেখুন সবাই আমার দিকে ক্যামেরা ধরে আছে আমি সবার দিকে ক্যামেরা ধরি যেন বাসায় যাই সবাই নিজেকে দেখতে পারেন আর থ্যাংক ইউ সো মাচ যে আপনারা এত রেসপন্স করছেন আপনারা আসছেন কষ্ট করে সবাইকে অনেক যারা যারা দেখতেছেন বগুড়া আসলে আপনি কি আজকে বগুড়া আসেন আজ থেকে দেখা হবে হ্যাঁ আমি বগুড়ায় আছি আজ চলে আসেন সবাই এই লাইভে যেটাই নিবেন ডেলিভারি ফ্রি করে দিলাম আপনাদের জন্য আমাদের বগুড়া শোরুমে আপনার

কত <laughs> কি

ফেব্রিক হচ্ছে সিল্কের মধ্যে দেখেন আপনারের কাপড় একটা মেজারমেন্ট এমনি নাও যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইট বল দিয়েছেন আমার খুব সুন্দর না আপনারা চালে এরকম ডিজাইন করে বানাইতে পারেন খুবই সুন্দর বেবিটা অনেক কিউট এটা প্লিজ প্লিজ রিপ্লাই চাই মাসালা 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 হ্যাঁ বেবিটা অনেক কিউট মাসালা কারণ নজর না লাগুক বাচ্চাটা হচ্ছে এখানে আমার একজন কাস্টমারের বেবি বগুড়ার এটা দেখেন আপনার ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর অ্যান্ড এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন অ্যান্ড এইটার লম্বা কত আমি বলতেছি এটা আরেকটা কালার আছে ফেব্রিক হচ্ছে সিল্কের মধ্যে এটা সবগুলো কালার সুন্দর দিন দিন এত সুন্দর হচ্ছে কিভাবে দিন ভাত খাওয়া ছেড়ে দিতে হবে সুন্দর হতে এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস স্লিপস ওয়াও খুব সুন্দর না স্লিভস এর ডিজাইনটা কোনো কথা হবে না আজ কোনো কথা হবে নাকি আজকে শুধু ভালোবাসা হবে আচ্ছা এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা স্লিভস এর ডিজাইন আর স্লিভসটা এরকম সুন্দর করে দেখছেন কাটচুপির টাচ করে এগুলো কিন্তু হাতে করা হয় আপনারা জানেন কাটচুপির কাজ थैंक यू সো মাচ এন্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড এই লাইভ থেকে আপনি যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি তুমি আসতে চাও ক্যামেরার সামনে

আমাদের নাম করে আপনাদের কাছে বিকাশ চাই জাস্ট জুতা পেটা করবেন কারণ কতগুলো পার্টনার আমাদের নাম করে মানুষের টাকা মাইরা আছে সো ডোন্ট ফ্রাস্ট আপ আমরা এটা আমাদের একমাত্র পেজ দ্য ওয়ান অ্যান্ড অনলি সানভিস বাই টনিয়ান আমরা কোনো বিকাশ নেই না এটা হচ্ছে কামিজ তো পার্টনার স্যালমারের কাপড়টা আনছি বডি ফর্টি এইট লম্বা ফর্টি ফাইভ মানে লেন্থ ফর্টি ফাইভ আছে ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে এইটার প্রাইস পড়তেছে অনলি অফার প্রাইস ষোলোশো আশি টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি লাইফ থেকে যেটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি ডানে গরু বামে খাসি তনি আপু তোমাকে ভালোবাসে সিদ্দিক আপনি থেকে কয়দিন শুনছে কি যে শিরায় শিরাই রক্ত তনি আপু ভক্ত আরেকটা কি যেন কি যেন লিখে ভুলে গেছে আর আজকে একটা নতুন পাইলাম ডানে গরু বামে খাসি আশা সিদ্ধি কাপু আপনার কোথেকে বলতেছেন আমিও আপনাকে ভালোবাসি আর একটা ছেলে লিখতেছে ও তনি খালা হ্যাঁ আমি তোমার আম্মার বোন কোন অসুবিধা না আমাকে খালা বললে আমি মোটেই রাগ করি না আমার দাদি বললে আমি রাগ করি কিশোরগঞ্জ জেলায় কোন জায়গায় তোমার বাসা রাজকুমার রাজ্য কেন বিয়ের প্রস্তাব পাঠাবেন

লাইট পার্পল ওর বাবা তো অনেক স্মার্ট মাসাল্লাহ ওগুলো তো লাইট পার্পল কালার ইয়াস দিস ইজ লাইট পার্পল অনেক স্মার্ট তো মাসাল্লাহ খুবই স্মার্ট আসলে এটা লাইট পার্পল কালার তুমি কি আর্ট করো এই জন্য কালারের নাম জানো হ্যাঁ আর্ট করে দেখে সানভিয়ার সব কালারের নাম জানে যারা আর্ট করে বাচ্চারা সব কালারের নাম জানে এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস খুব সুন্দর পিওর কাতানের উপরে

এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন মার্শাল অনেক চোস একটা কালেকশন এইটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন এই কাতান ড্রেসটা ডিসকাউন্টেড ড্রেস আবার ডেলিভারি চার্জ পাবেন কালারটা এত সুন্দর অ্যান্ড যারা কাতান পছন্দ করেন পিওর কাতান অ্যান্ড ফোর পিস ইনারের কাপড় সহ কালারটা খুব সুন্দর সুপার একটা কালার এন্ড আমরা এটার মধ্যে আরেকটা নাইস একটা কালারে যাবো এই কালারটা খুব সোভার বলো এটা কি কালার পিঙ্ক এটা পিচ কালার পিচ কালার পিচ কালারটা এটা হচ্ছে দেখেন স্লিপস হ্যাঁ পিঙ্ক আর পিচ হচ্ছে কাছাকাছি শেড এই জন্য অনেক সুন্দর কনফেউস্ট হয়ে যায় আমি আমিও আগে কনফেস্ট হয়ে যেতাম তারপর আমি কি কালার বলতাম জেন আমি বলতাম পিচি পিঙ্কি কালার এখন পিচ কালার বলি এটা অনেক সুন্দর দেখেন

এবং দেখতাম তেতুলিয়া যারা যারা অর্ডার সময়ে ডেলিভারি চ্যান্ড সম্পর্কার রূপে ফ্রি অ্যান্ড আমি এখন আছি বগুড়াতে অ্যান্ড আমি একটু বগুড়ার আপনাদেরকে একটু দেখাই দিই অ্যান্ড হচ্ছে যে আমাদের দেখেন অফার চলতেছে অ্যান্ড সবাই চলে আসেন যারা যারা দেখতেছেন অ্যান্ড বগুড়ার এত রেসপন্স অলওয়েজ আমরা পাই অ্যান্ড আমি আসলে ঘটা করে আপনাদেরকে একটা ধন্যবাদ দিতে চাই যে বগুড়া থেকে আমরা অলওয়েজ এত রেসপন্স পাই এ এখানে আমাদের জুতা ব্যাগ এর সবকিছুর কালেকশন আছে হ্যাঁ সবকিছু কালেকশন আছে এখানে আবার পিছনে শাড়ি দেখতে পাচ্ছেন ওই পাশে আর ওড্রেসের ডিসপ্লে এখানে শাড়ি ড্রেস সব আছে এবং আমাদের 40% পর্যন্ত ডিসকাউন্ট চলছে মুন্সিগঞ্জে একটা শোরুম দেন প্লিজ ধানপাকি আয়াতুল আয়শা মুন্সিগঞ্জে আছে ইনশাআল্লাহ थैंक यू সো মাচ বগুড়াতে থাকব কিনা দেখি আমাকে কেউ রাখে কিনা সুমন আক্তার সুমি আপু আমি যাইতে পারতেছে না আমি ফাতুল জানা তো বেবি ঘুমায় না দেখে হ্যাঁ বেবি ঘুম পাড়ান এই জামাই বলে দিয়ে আসেন এই হচ্ছে আপনার ড্রেস এই হচ্ছে দুপাটার স্যালোয়ার এবং ইনারের কাপড় পিস দুই হাজার আশি টাকা ফোর পিস কালেকশন আপনার আলাদা করে ইনারে কাপড় কোনো প্যারা খাইতে হবে না আর এইবার আমরা যেটা করব আমরা দুইটা স্টিচ কালেকশন দেখাবো যেগুলো সাইজ এভেলেবেল আছে রাইট এস এম এল এক্সেল থেকে ফর্টি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে ওয়াও এটা নেকের ডিজাইনটা অনেক সুন্দর আমরা যদি ধরুন আপনি বগুড়াতে এটা একটা টেলার্সের কাছে বানাইতে গেলেন আপনার এটা কত টাকা সেলাই নিবেন এরকম গলা দিয়ে এরকম নেকের ডিজাইনটা এরকম করে দিয়ে বানাইতে গেলে একটা টেলার কত টাকা সেলাই নেয় কত টাকা নেয় আপু আপনাদের এখানে এরকম ডিজাইন বানাইতে হ্যাঁ মিনিমাম ফাইভ মান্ড টাকা সেলাই নিবে আর সেখানে আপনার ড্রেসটা একদমই স্টিচ পরা রেডি আপনার সব সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফরটি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আপনি এত সুন্দর ডিজাইন করা প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস আমরা এত সস্তায় দিছি সব সাইজ আছে খালি নেবেন আর পরে ফেলবেন এত স্মার্ট লাগে এই ড্রেসগুলো দেখেন দিস ইজ योर বিউটিফুল দ্য পার্টটা বিউটিফুল ড্রেস আর সালোয়ারের নিচে দিকে আমরা এরকম লেস ডিজাইন করে দিছি দেখেন সালোয়ারের নিচের দিকেও কিন্তু এরকম করে আমরা ডিজাইন করে দিছি রেডি কামিজ রেডি দোপাট্টা রেডি স্যালোয়ার এবং সাইজ অ্যাভেলেবেল আছে যার এইটা লাগে সেইটাকে প্রাইসটা এত রিজনেবল এত রিজনেবল এত রিজনেবল থার্টি সিক্স থেকে ফরটি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি কাপড়টা অনেক ভালো হবে হান্ড্রেড পারসেন্ট রং বল গ্যারান্টি আপনি কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন এবং এখন আমি লাইভ করতেছি বগুড়া থেকে গাই বাঁধাতে শোরুম দেন রাহাত আচ্ছা আপনার নামটা কি রাহাতা আচ্ছা ও খুব সুন্দর নাম তো যদি নাগরের শোরুম চাই থ্যাংক ইউ সো মাচ দি ভাই এত সুন্দর সুন্দর ড্রেস দেখান আমরা কিনতে আমার কিনতে ইচ্ছা করে কিন্তু মা কিনে দিবে না আমি কোনো কাজ করি না যেদিন নিজে কিনে নিব বাট আর বিয়ে হয় নাই এখন যে বর কিনে দেবে আনটি তাড়াতাড়ি তো জামার পকেট খালি করুক আচ্ছা আপনি নিজেও কাজ করার ট্রাই করেন কারণ আমাদের হয় কি যে প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত প্রত্যেকটা মেয়ে দেখবেন নিজের ইনকামের টাকায় কেনাকাটা করার কথা অনেক মজা আসছে নিজের ইনকামের টাকায় নিজের জন্য কিনেন গিফট দিলে অনেক মজা আছে অনেক প্রাউড ফিল হয় আপনি যত টাকা ইনকাম করেন না কেন মানে সেটা অ্যামাউন্টে যেটাই হোক না কেন বাট নিজের পায়ে দাঁড়ানোর মধ্যে না অনেক বড় একটা আনন্দ আছে অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন আছে এইটা যদি কারো লাগে সেইটা কেনেন খুবই সুন্দর এই ড্রেসটা এটার ফ্যাব্রিকটা একদম পিওর কম্পেনের মধ্যে আর এইটার মধ্যে আমরা এখন আরেকটা সুন্দর একটা কালারে যাব যার এটা লাগে সেটা নিয়ে নিব রাফসান ক্রিয়েশন আপনার বাসা বগুড়াতে ছোট বেবি আছে বেবি ডেবি নিয়ে চলে আসেন বেবি নিয়ে চলে আসেন কোনো অসুবিধা নাই বেবি নিয়ে চলে আসেন এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালার এই স্টিচ ড্রেসের আরেকটা কালার দিস ইজ ইউর ব্যাক পার্ট তুমি বড় হয়ে কি হতে চাও বলো ডাক্তার হতে চাও সর্বনাশ তারপরে কি ইঞ্জেকশন দিয়ে সব বাইরে ফেলবা হ্যাঁ কিসে ডাক্তার হতে চাও

ভালো করে পড়াশোনা করতে হবে তাহলে তাই না এইটা যদি কারো লাগে সেইটা কেনেন অনেক সুন্দর একটা কালার অনেক অনেক চোজ আর আমার সার্ভেন্সকে যদি জিজ্ঞাসা করা কি করবো একবার বেলা আমি প্লেন চালাবো একবার বেলা আমি গাড়ির ড্রাইভার হবো গাড়ি চালাবো তারপরে পাশেও মকড়ি নিয়ে বসবো একবার তারই সাথে বসাবো একবার দিশাকে বসাবো ওকে বসাবো তাকে ও সবাইকে করে আপনাকে দেখলে এখন ওকে দেখলে ওর পেছনে ওকে আবার নিয়ে না ও হয় কি মানে ওকে যে ডাকে বা যে ওকে আদর করেছিলেন করে ও তার পেছনে আপনি ওকে ডাকলে ও আপনার পিছনে এইটা কারটা ছেলেটাকে নিয়ে নেন বাউ খুবই সুন্দর একটা কালার সাবস লাভলি ওয়ান মিশা সুলতান আমি আপনার সাথে রাগ করছি আপনি কোথায় আপনার না আমার সাথে রাখা করতে আসা কথা

মাঝখানে একটা ডায়লগ খুব ভাইরাল হয়েছিল না যে আমার আবেগ কাজ করছিল বিবেক কাজ করে না আমারও লাইভে আসার আগে খুব আবেগ কাজ করছিল বিবেক কাজ করে না এই জন্য এই ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমাদের লস হয়ে যাবে বিকজ এটা ডিসকাউন্টের ড্রেস

জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা ইউ ক্যান সি এইটা এইরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা সেটা এটা হচ্ছে আপনার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা খুবই সুন্দর একটা ড্রেস বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি যত খুশি বডি মেক করতে পারবেন ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে দোপাটা এইটা হচ্ছে সালোয়ারের কাপড় প্রাইসটা এত রিজনেবল এত রিজনেবল এত রিজনেবল এই হচ্ছে কামিজ দুপানটা কাপড় দেখেন কালেকশন জাস্ট ওয়াও একটা কালেকশন এইটার কাপড়টা এত সফট এত সফট এত সফট এত সফট এত সফট এত সফট আপনি জাস্ট কাপড়টা ধরে বলবেন ওয়াও এটা একটা ইম্পর্টেন্ট কাপড় খুবই সুন্দর এন্ড এটা আমরা ডিসকাউন্টে এত কম প্রাইসে দিছি এটা হচ্ছে দেখেন আপনার প্রিন্টের উপর এরকম নাইসলি জড়ি সুতা দিয়ে আমরা করা প্রিন্টের উপর এরকম করে আমরা অর্ডারই করা প্রিন্টের উপর এরকম করে আমরা অর্ডারই করা এন্ড বডি যত খুশি তত বানাইতে পারবেন লম্বা হবে 48 বডি আপনি 60 পর্যন্ত মেক করতে পারবেন ফেব্রিকটা অসম্ভব সুন্দর এন্ড এবার এটা জাস্ট এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পরাটার কালার হ্যাঁ যে এক্সাক্টলি যেটা আমি পরে আছে এটা হচ্ছে আমার ব্রাউটার কালার অনেক আপুরা জয়েন করছেন थैंक यू सो मच তোমাকে কবে সামনে সামনে দেখতে পাব এটা ভাবতে হচ্ছে দিন চলে যায় অরpita চলে আসেন তোমার ফোনে দেখে মন ভরে না শান্তি পার নাছা जस्ट চলে আসবেন আমাদের শোরুমে আমি যখন থাকি যেই শোরুমে শোরুমে দেখা হয়ে যাবেন ইনশাআল্লাহ কই আমাকে ছাড়ো আমি ও আচ্ছা আচ্ছা দাঁড়াও আসেন এইবার আসেন একজাক্টলি যেটা আমি পরে আছি এইটা অনেক সুন্দর আমার যে ফোনটা চার্জারে সিনিয়ার সাথে লাইকটা শেয়ার করি রকম করে এমব্রয়ডারি করা আছে জমি সুতা দিয়ে এইটা দেখেন প্রিন্টের উপরে না এত সুন্দর একটা বুটিক্স এর কালেকশন দেখেন প্রিন্টের উপরে এমন করে এমব্রয়ডারি করা এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর অ্যামেজিং একটা ফ্যাব্রিক প্রিন্টের উপরে এরকম নাইসলি এমব্রয়ডারি করা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক যার এটা লাগে সেটা কিনে নেন অ্যান্ড এইটার বডিতে এত কাপড় দেওয়া আছে হ্যাঁ আপনি যত খুশি বডি বানায় ফেলতে পারবেন এইটার

प्याल Вас चाल अजिरोनेयो चाले मोला पंजाँिरोन कन दो biography ई entsता लां हृ पिरमाँ मोला हृ किनो पृब होते हृ कि क् बारनें आषण Camid the Love keep milky sound no

Okay. Thank you so much. সো আমরা এখন আছি বগুড়া শোরুমে তুমি লাইট অফ করে সেট করে এইগুলো সরে ফেলো সো আমাদের কিন্তু এখানে ড্রেসের কালেকশন আছে শাড়ি কালেকশন আছে জুতার কালেকশন আছে ব্যাগের কালেকশন আছে এন্ড সব আপুরা হচ্ছে এখানে কেনাকাটা করতেছে এন্ড আমি একটু বাইরে থেকে দেখাই একটা জিনিস সেটা হচ্ছে দেখেন মার্কেটে থ্যাংক ইউ আপু অ্যান্ড এই যে দেখেন জাস্ট এটা মার্কেটের মেইন গেট হ্যাঁ এইখানে এন্ট্রান্স এই যে দেখেন এই যে মার্কেটের এন্ট্রান্স জাস্ট এখান দিয়ে অ্যাস্কেলেটর দিয়ে উঠেই জাস্ট এইখানে সানবিস বাই থলি ওকে অনেক বড় থ্যাংক ইউ

सामने um, <laughs> সারফেস পেজ দিয়ে দাঁড়ায় ঠিক আছে ওজন্য আবার কথা হ্যাঁ এখন যাও দেবের সামনে যাবার দিকে আসছি ঘুরে আসছি হ্যাঁ তাহলে মা তুমি বলো বাবা কি কি বানাতে Sapa baju leh, sebenarnya. আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন যারা ম্যামের সাথে কথা বলতে যাচ্ছে ভালো লাগছে না না স্যার ভি স্কুল ম্যাম সন্ধ্যা পর্যন্ত আছে আপনি চলে আসতে পারেন তো আমরা লাইফটা একটু শেষ করে দিই না অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ আমরা আসি বগুড়াতে অ্যান্ড সবাই ভালো থাকে নেক্সট টাইমে দেখো আমি একটু ড্রেস চেঞ্জ করে আমার একটা অ্যাড্রেস করেছি